আর ভিডিওতে 18 না 19,000 ভিউ হয়েছে, আর ভিডিওতে ভিউ হয় না। না
না, কার চ্যানেলে?
কথা বলে তো কথা বলা শিখবে তো।
দেখ না, দুটো পাখি দে, আমি তোর কাছে তো আছে অনেকগুলো। ও এটা তো আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লরি তো কালকে রাত্রে দিয়ে দিলাম, দেখতে লাগবে আজকে আর হলো না, কালকে 10,000 টাকা লরি দিয়ে দিচ্ছি। ছোট বাচ্চা, হ্যাঁ ঠান্ডা নিতে পারে না, দিতে পারি নাই, ঠান্ডা পা ব্যথা না। এই গেলাম আমি। হ্যাঁ খাওয়া মনে হয় এখন খাওয়া লাগবে না। আর ভাই দুইটার একই মিল আছে ভালো। এই বাবা, এইখানে তো বিক্রি নিতে আছে ভাই, ভালো আছেন?
এইবার শীষ পাইছি তোর। এই যেটা, এই যে আপনারা ভিডিও দিলে
আপনি কদিন পরে আসবেন, কারণ 3000 টাকা নেমে গেছে দাম। কি দাদা, কথা খারাপ করছি?
পাখির দামটা আপ ডাউন করে।
লাভবাট পালা থেকে মুরগি পালা অনেক ভালো। কে
মাশাআল্লাহ, নিচে হয়েছে রিংনেক বেবি, রিংনেক, আর উপরে হয়েছে গ্রে প্যারট, মেল ফিমেল।
এদিকে আয়। আচ্ছা, বাচ্চা গ্যারান্টি পাবে, আগে কিন্তু ডিম বাচ্চা করানো।
আগে ডিম বাচ্চা করানো 40,000 টাকায় নিতে পারবেন।
জি জি, ডিম বাচ্চা করানো।
এত ফ্রেশ অ্যালবিনো পাখি কিন্তু এর আগে আমি দেখিনি।
এটা শরীর স্বাস্থ্য লেজ, হ্যাঁ, A to Z clean.
লেজ একবারে A to Z
মানে মুর্শিদ ভাইও যেমন ক্লিন দেখতে, পাখিও তেমন ক্লিন, ঠিক আছে?
fit পাখি,
দেখেন, হ্যাঁ হ্যাঁ।
চকচকা ঝকঝকা নাকি। এই যে পুটকি আদাইতেছে পাখি, ভিডিও করতে পুটকি আদাইতেছে,
দিয়ে আমাকে মুশকিল হয়ে গেছে।
ওই সামনে তো, সামনে সামনে।
পুটকি আদাইলে সামনে থাকবো।
আর রিং 100% কনফার্ম করে নেই, উড়লে কিন্তু খুললে কিন্তু রিং একদম শেষ।
মানে হাত ফিল করবো, মাথায় আমরা পানি দিয়ে মিন্টুর দোকান থেকে পানি এনে ঢালবো।
কারণ আপনার গত আটে কিন্তু পাখি উঠছে আপনার। রিং একবার ভালো করে চেক করে টাইনা টুইনা সব চেক করে তারপরে খুলে।
একটু হাত
মামা সিগারেট দাও আমার। নাই, আমার কাছে আছে।
না ইয়া
মামা, এর এক সপ্তাহ টাইম দিলে ঠিক হয়ে যাবে না?
এক সপ্তাহ লাগবে না,
ওরে ওই যেভাবে আছে ওরে একটু আদর করতে হবে।
এটা খালি কোনোভাবে কাঁদে দিলে ভিডিও দিয়ে না
শুক্রবার সপ্তাহ লাগবে না, শুক্রবার আর শনিবার
এইভাবে কাঁধে বেড়ে দিয়ে দেবো, কাঁধে বেড়া।
একদম সব হয়ে পড়ে যাবে।
কারণ শুক্রবারের ভিড় বেশি তো,
এই বেটা, তোর কি অ্যালার্জি দেখা দিছে এখন?
দেখবে বেশি, রিচ হবে বেশি।
ওর অ্যালার্জি দেখা দিছে, বুঝছেন? ওটা কি কই গেছে মসজিদে?
ভাই আমার পাখিটা সুস্থ একটা, বাথরুম সব ওকে, সব পিত্তি ক্লিয়ার।
ও মাশাআল্লাহ, ক্লিয়ার হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ।
কার পাখি? মামা তো আলহামদুলিল্লাহ দিল গা ভাই, আমার মামুরের 16,000 টাকা গুলি করে দিছে আমার মামুর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাইতে দিতে।
কি অবস্থা এটা?
মা পেপাক
শালা যখন ভিডিও ছিল তখন তো কথা কও না,
ময়না ময়না
কি আল্লাহ কথা কথা কস না। পা পা পা।
কি বলে
কি একটা মাহফুজা। এই আপা আসসালামু আলাইকুম ময়না।
মাহফুজা কাতার মা আমার নাম,
ওটা মনে হয় মালিকের নাম মনে হয় মাহফুজা ছিল আর কি। মাহফুজা, মাহফুজা
কার নাম
ওদেরকে একটু উপরে দিকে
হ্যাঁ
কাস্টমার।
দেখছো কইছে স্বাস্থ্য বই।
এটা বলছে তো মনে হয় এরকম কিছু একটা।